একদিন একটি হরিণ তার দুইটা ছানাকে নিয়ে ঘাস খেতে বের হয়েছিল একটি জঙ্গলে। সেই জঙ্গলে তারা কিছুক্ষণ ঘোরাঘুরি করে খাবার খেয়ে নিল। এরপর হঠাৎ করেই একটি বাঘের সামনে তারা পড়ে গেল।
এমা, এই হরিণটি কোথায় থেকে এলো এই জঙ্গলে? এই হরিণটাকে আমার বেশ ভালো লেগেছে, খেয়ে তো পেট ভরবে মনে হচ্ছে।
বাঘ তো হরিণদের খাবে বলে ভীষণ খুশি হয়ে গেছে। এদিকে হরিণের অনেক বেশি চিন্তা হচ্ছে যে তার দুই ছানাকে নিয়ে সে কোথায় যাবে। তারা তখনই কিছু না ভেবেই পালাতে শুরু করলো, কিন্তু ওই বাঘটি হরিণের উপর আক্রমণ করে বসলো আর হরিণ সেখানে অক্ষত হয়ে পড়ে গেল। হরিণ তার ছানাদেরকে পালিয়ে যেতে বলল।
বোন, আমার মা কোথায়? আমার মা আমাদের সাথে আসেনি কেন? ভাই, তুই মনে হয় খেয়াল করিসনি, আমরা আসার পথেই তো ওই বাঘটি আমাদের মায়ের উপর আক্রমণ করে বসে। আমাদের মা তো আর নেই ভাই। কি বলছো তুমি? আমি এবার থেকে থাকবো কি করে? ভাই, তুই কষ্ট পাস না, আমি তো আছি। দেখ তোর বড় বোন, এবার থেকে তুই আমার সাথেই থাকবি। চল আমরা এখান থেকে পালিয়ে যাই, না হলে ওই বাঘটি এখানেও আমাদের উপর হামলা চালিয়ে দেবে। ভাই, এখানে একটু দাঁড়া, এতক্ষণ হেঁটে হেঁটে পুরো হাঁপিয়ে গিয়েছি, একটু বিশ্রাম নিয়ে নি। বোন, আমারও যে ভীষণ গলা শুকিয়ে গিয়েছে, আমার তো এখন পানি খেতে হবে, গলাটা একেবারে কাঠ হয়ে রয়েছে। কিন্তু ভাই, এখন তো কোথাও পানি পাবো না, পানি তো এতক্ষণ যে আসলাম কোথাও দেখলাম না, এখন কোথায় পানি পাবো আমি? তুমি এখানে বিশ্রাম নাও, আমি দেখি আশেপাশে কোথাও পানি আছে কিনা, আমি পানি খেয়ে আবার এখানে আসব। কিন্তু ভাই, তোর যদি কোনো বিপদ হয় তখন কি করবি? তুই পারবি একা একা পানি খেতে? তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি পানি খেয়ে চলে আসছি।
এই বলে হরিণ ছানা পানি খাওয়ার জন্য চলে যাচ্ছে। এদিকে বোন একাই বিশ্রাম নিচ্ছে। অনেকক্ষণ হয়ে গেল, তার ভাই ফিরে আসে না। তখন হরিণটি চিন্তা করলো,
কি ব্যাপার, এখনো তো আমার ভাইটা এলো না, অনেকক্ষণ তো হয়ে গেছে। আমি ওকে এখন কোথায় খুঁজবো? দেখি তো আশেপাশে কোথাও আছে কিনা। হবু, হবু, ভাই আমার, হবু, কোথায় তুই? এদিকে আয়। হবু, কোথায় গেলি?
এরপর হরিণ তার ভাইটিকে অনেকক্ষণ খোঁজাখুঁজি করতে থাকলো। কিছুক্ষণ পর সে তার ভাইটিকে খুঁজে পেল।
ভাই, তুই এখানে? আমি তোকে কত জায়গায় না খুঁজে বেড়ালাম, আমি তো ভীষণ ভয় পেয়েছি রে ভাই। বোন, তুমি ভয় পেও না, আমি তো তোমার সাথেই আছি। চলো আমরা এবার অন্য জায়গায় চলে যাই।
এরপর থেকে তারা দুজন যেখানেই যেত দুজন একসাথে যেত, আর কখনো তাদের কোনো বিপদ আসেনি। আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।